পাঁশকুড়ার ঘটনায় ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, কি বলবেন?
কাকে গ্রেপ্তার করেছে?
ছজনকে গ্রেপ্তার করে শোনা যাচ্ছে, ছজনকে গ্রেপ্তার করেছে শোনা যাচ্ছে।
কাউকে গ্রেপ্তার করেনি, সবাইকে তমলুক কোর্টে পাঠিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য, আমি সব জানি। আর আমাকে দিন রাত্রি ধমকাচ্ছে ওসি, তো ওসি পাঁশকুড়া এবং এসপি মেদিনীপুর, যে আমি যদি পাঁশকুড়ায় ঢুকি প্রচার করি আমার নামে ফলস কেস দেবে। তিনবার এসে আমাকে বলেছে। আজকে সকালেও আমি পশ্চিম পাঁশকুড়া এক জায়গায় মিটিং করতে গেছিলাম, সেখানে সৌমেন মহাপাত্রর বউ প্রায় অন্তত একশো জন মহিলাকে শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে ঘেরাও করে হ্যারাস করতে। আমি প্রচার করার আমার অধিকার নেই এ দেশে। হিটলারের গেস্টাপো বাহিনীর মতো করছে তৃণমূল সরকার।
BHARATI GHOSH যে ভোট ভোট প্রচারে এসেছিলেন এবং তিনি ভিত্তিহীন কয়েকটি অভিযোগ করেছেন যে তার গাড়ির কাঁচ ভাঙা হয়েছে এবং তৃণমূলের দুষ্কৃতীরা তার উপর চড়া হয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, সবথেকে প্রথমে আমাদের দলের নামে ও অপপ্রচার চালাচ্ছে, এরকম কোনো ঘটনা তৃণমূলের সঙ্গে জড়িত নেই। আজকে যে ঘটনাটা আমি ইনকোয়ারি করে দেখলাম, ওখানে সাধারণ মহিলারা তাকে বিক্ষোভ দেখিয়েছে। তার স্বামীর গাড়ি বিক্রি হয়ে গেছিল ভারতী ঘোষের এসপি থাকাকালীন, তার জন্য ওখানে সাধারণ মানুষ বিক্ষোভ দেখাতে ছিল। সেখানে গাড়ি থেকে নেমে BHARATI GHOSH তাদেরকে ধাক্কাধাক্কি করে, কুশ্চিল ভাষায় গালাগালি করে। একজন প্রেগনেন্ট মহিলা, তার পেটে লাথি মারা হয়, তার সে গুরুতর আহত, হসপিটালে ভর্তি আছে। একজন চাষির খড়গাদাতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এভাবে BHARATI GHOSH এলাকাতে কাণ্ডব চালাচ্ছে। পাঁশকুড়া থেকে কিছু সমর্থককে নিয়ে এসে এলাকাতে কাণ্ডব চালিয়ে ঘর ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে ভারতী ঘোষের নেতৃত্বে। আগামী দিনে মাইসোরার মানুষ ভারতী ঘোষকে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। যেভাবে BHARATI GHOSH মাইসোরা অঞ্চলের ইতিহাস জানে না, সে এখানে ভোট চাইতে আসছে মানুষের কাছে। এটা সিপিএম এর লাল দুর্গ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে মুখ্যমন্ত্রী হবার পরেও মাইসোরা অঞ্চলে পরিবর্তন হয়নি। দু হাজার তেরো সালে পরিবর্তনের প্রথম ছোঁয়া মাইসোরা অঞ্চলে পায়। এখানে উন্নয়ন হচ্ছে, মানুষের জমিতে ঝান্ডা গাড়া বন্ধ আছে, দোকানে তালা লাগানো বন্ধ আছে, এখানে মানুষ শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারছে, যেটা সিপিএম এর আমলে অত্যাচার হতো। এসব মানুষ এখন এখানে শান্তিপূর্ণভাবে ব্যবসা করছে, বাজারে হাটে ঘোরাফেরা করছে। BHARATI GHOSH এখানে এসে যেভাবে এখানে সন্ত্রাস চালাচ্ছে, মাইসোরার মানুষ যোগ্য জবাব দেওয়ার জন্য রেডি হয়ে আছে। এখানে মাইসোরাতে BJP র কোনো কর্মী নেই, কোনো বুথের সভাপতি নেই, কোনো পঞ্চায়েত মেম্বার নেই। আজকে BHARATI GHOSH দাবি করছে যে এখানে তৃণমূলের সন্ত্রাসগিরি চলছে, কিন্তু এখানে তৃণমূলের এই ব্যাপারে কোনো সম্পর্ক নেই।
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়, বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন, রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।